আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। ARSS একাডেমির নিয়মিত ভিডিও ক্লাসে আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সাহেব। আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ে রাসায়নিক বন্ধন অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক ক্যাটায়ন এবং অ্যানায়ন। তো দেখো, আমরা উপরে লিখে রেখেছি ক্যাটায়ন এবং অ্যানায়নের সংজ্ঞাগুলো। তো ইতোমধ্যে আমাদের চ্যানেলটিতে এই অধ্যায়ের উপরে বেশ কয়েকটি ক্লাস আপলোড করা হয়ে গেছে। তোমরা যদি সেগুলো দেখে না থাকো অবশ্যই সেগুলো আগে দেখে আসবে। সেগুলোর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। দেখো, খেয়াল করো, আমি সংজ্ঞাগুলো এখানে আগে লিখে রেখেছি। দেখো, ধনাত্মক চার্জযুক্ত আয়নকে আমরা কি বলবো? ক্যাটায়ন। ধনাত্মক চার্জযুক্ত আয়ন, এই বিষয়টা আমি একটু পরে ভেঙে বলতেছি। এরপর কি, ঋণাত্মক চার্জযুক্ত আয়নকে আমরা কি বলবো? অ্যানায়ন। খেয়াল করো বন্ধুরা, আমরা বলছি ধনাত্মক চার্জযুক্ত আয়নকে বলা হয় ক্যাটায়ন, ঋণাত্মক চার্জযুক্ত আয়নকে বলা হয় অ্যানায়ন। এখন খেয়াল করো বিষয়টা আসলে কি। দেখো, আমরা যদি একটু উদাহরণ দিয়ে বলি, ধরো লিথিয়াম, লিথিয়াম একটা পরমাণু। এই লিথিয়াম পরমাণু থেকে যদি আমরা এর নিষ্ক্রিয় অবস্থা প্রদর্শন করতে চাই, আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে বলছি প্রত্যেকটা মৌলই চাই ইলেকট্রন ত্যাগ করে অথবা গ্রহণ করে সর্বশেষ কক্ষপথে 8টা পরিপূর্ণ করতে অথবা 2টা পরিপূর্ণ করতে। তাহলে খেয়াল করো, লিথিয়ামের যেহেতু সর্বমোট ইলেকট্রনই হচ্ছে 3টা, তাহলে সে কি করবে? একটা ইলেকট্রন ত্যাগ করে সে 2টা পরিপূর্ণ করবে। দেখো, তাহলে একটা ইলেকট্রন ত্যাগ করার অর্থটা কি? লিথিয়াম একটা ইলেকট্রন কাউকে দান করে দিবে। তাহলে লিথিয়াম যদি একটা ইলেকট্রন দান করে দেয় তাহলে আমরা কি পাবো? Lithium positive ion. এই যে পজিটিভ চার্জ পেলাম, এই পজিটিভ চার্জ যুক্ত অবস্থাটাকে আমরা বলবো হচ্ছে কি ক্যাটায়ন। অর্থাৎ একটা নিরপেক্ষ পরমাণু থেকে ধনাত্মক চার্জে পরিণত করতে ইলেকট্রন ত্যাগ করতে হয়, আর ওই ধনাত্মক চার্জ যুক্ত আয়নটাকে আমরা বলবো হচ্ছে কি ক্যাটায়ন। খেয়াল করো, আমরা যদি এটা একটু ডায়াগ্রাম অঙ্কন করি যেটা আসলে কিভাবে গঠিত হলো, তাহলে দেখো আমরা জানি যে প্রথম কক্ষপথের ভিতরে আসলে কেন্দ্র থাকে, আমি কেন্দ্র দিয়ে দিলাম। এরপরে প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন দিয়ে দিলাম। এরপর দ্বিতীয় কক্ষপথে লিথিয়ামের ক্ষেত্রে থাকবে কয়টা ইলেকট্রন? একটা ইলেকট্রন। সেই একটা ইলেকট্রন কি করবে? লিথিয়াম ত্যাগ করবে। সেই একটা ইলেকট্রন যদি লিথিয়াম ত্যাগ করে তাহলে বিষয়টা কেমন দাঁড়াবে যে লিথিয়াম ওই একটা ইলেকট্রন যদি ত্যাগ করে তাহলে লিথিয়ামের এই সর্বশেষ কক্ষপথটা কি আর থাকবে? অবশ্যই না। তাহলে কি হবে? লিথিয়ামের সেই ক্ষেত্রে থাকবে দুইটা কক্ষপথ, সরি একটা কক্ষপথ। সেই ক্ষেত্রে লিথিয়ামের থাকবে হচ্ছে একটা কক্ষপথ। এই যে লিথিয়ামের এই কক্ষপথটা কিন্তু আর থাকবে না। কেন থাকবে না? কারণ ওই ইলেকট্রনটা লিথিয়াম ত্যাগ করছে। তাহলে এই জিনিসটাকে আমরা যখন এই যে ডায়াগ্রামের সাহায্যে দেখাচ্ছি তখন আমরা এটাকে কিভাবে লিখতে পারি? যে এর সঙ্গে আমরা লিখবো কি প্লাস ইলেকট্রন, অর্থাৎ লিথিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে লিথিয়াম পজিটিভ চার্জিত অবস্থা প্রদর্শন করলো। বিষয়টা খেয়াল করে দেখো, আমরা এই ক্ষেত্রে মাইনাস ইলেকট্রনটা এখানে লিখছি, এই ক্ষেত্রে সেই মাইনাস ইলেকট্রনটা অপোজিট পাশে নিয়ে গিয়ে প্লাস ইলেকট্রন আকারে লিখছি। বুঝতে পারছি? দেখো এই অবস্থাটাকে আমরা বলবো হচ্ছে কি ক্যাটায়ন। এবার খেয়াল করো, আমরা আরেকটা উদাহরণ দেই। ধরো বলতেছি আমরা যে সোডিয়াম, তাহলে সোডিয়াম পরমাণু থেকে কি হবে? সোডিয়াম পজিটিভ চার্জে পরিণত হবে। এই যে সোডিয়াম পরমাণু হতে সোডিয়াম পজিটিভ চার্জ তো অবস্থা যখন আসলো, অর্থাৎ সোডিয়াম যখন ধনাত্মক চার্জে চার্জিত হলো, সেই অবস্থাটাকে আমরা বলবো হচ্ছে ক্যাটায়ন। অর্থাৎ এটা হচ্ছে কি ক্যাটায়ন। তার মানে এটাই হলো কি সোডিয়ামের ক্যাটায়ন। এটার যদি আমরা ডায়াগ্রাম অঙ্কন করি সেম একইভাবে হবে। অর্থাৎ আমরা যদি সোডিয়ামের ডায়াগ্রাম অঙ্কন করি তাহলে আমরা শুধুমাত্র 3 নম্বর কক্ষপথটা অঙ্কন করে দেখাচ্ছি। 3 নম্বর কক্ষপথে থাকবে একটা ইলেকট্রন আর 2 নম্বর কক্ষপথে থাকবে হচ্ছে 8টা ইলেকট্রন। আচ্ছা, এবার কি করবে, ওই একটা ইলেকট্রন 3 নম্বর কক্ষপথের একটা ইলেকট্রন যদি ত্যাগ করে তাহলে সোডিয়ামে শুধুমাত্র 2টা কক্ষপথ থাকবে এবং 2 নম্বর কক্ষপথে মোট 8টা ইলেকট্রন থাকবে। 2 নম্বর কক্ষপথে মোট 8টা ইলেকট্রন থাকবে, 1 নম্বর কক্ষপথে 2টা করে আমি দেখিয়ে দিলাম। তাহলে খেয়াল করে দেখো, এই যে এটাকে আমরা বলবো হচ্ছে সোডিয়াম প্লাস চার্জ, আর এটা হচ্ছে সোডিয়াম পরমাণু। এই যে সোডিয়াম প্লাস চার্জ, এইটাকে আমরা বলবো হচ্ছে ক্যাটায়ন। তাহলে নিশ্চয়ই তোমরা ক্যাটায়ন কি জিনিস বুঝে গেছো। এবার দেখো আমরা বলবো হচ্ছে অ্যানায়ন কি। অ্যানায়ন কি দেখো আমি উপরে সংজ্ঞাতে বলে দিয়েছি, অ্যানায়ন হচ্ছে ঋণাত্মক চার্জযুক্ত আয়ন, অর্থাৎ ধনাত্মক চার্জযুক্ত আয়নটাকে আমরা বলছি ক্যাটায়ন। এই একই ঘটনা যদি ঋণাত্মক চার্জের ক্ষেত্রে ঘটে তাহলে সেটাকে আমরা বলবো কি অ্যানায়ন। একটু খেয়াল করো বিষয়টা কেমন, আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরো আমি বলতেছি হচ্ছে ফ্লোরিন, ফ্লোরিন। তাহলে আমরা ফ্লোরিনের ক্ষেত্রে যদি আমরা দেখি, ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথে আমরা কতটা ইলেকট্রন পাবো? 1s2, 2s2, 2p5। তাহলে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে মোটে 7টা। এই যে 7টা ইলেকট্রন, তার মানে ফ্লোরিনের ক্ষেত্রে অষ্টক পরিপূর্ণের জন্য কয়টা ইলেকট্রন দরকার? একটা ইলেকট্রন। তাহলে ফ্লোরিন যদি একটা ইলেকট্রন গ্রহণ করে, ফ্লোরিন যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে কি হবে? ফ্লোরাইড নেগেটিভ আয়ন, অর্থাৎ ফ্লোরিন নেগেটিভ আয়ন সৃষ্টি করবে। আর ওই নেগেটিভ আয়ন অবস্থাটাকে আমরা বলবো হচ্ছে অ্যানায়ন। বিষয়টা কেমন যে fluorine plus electron, fluorine plus electron, fluorine electron গ্রহণ করতেছে, গ্রহণ করে কি অবস্থায় আসবে? Fluorine negative ion. এই যে ফ্লোরিন যখন নেগেটিভ চার্জ প্রাপ্ত হলো, এই নেগেটিভ চার্জ প্রাপ্ত অবস্থাটাকে আমরা বলবো হচ্ছে অ্যানায়ন। আমরা যদি এটা ডায়াগ্রামের সাহায্যে দেখাই তাহলে কি ঘটনা ঘটবে দেখো, আমরা যদি ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথটার দিকে খেয়াল করি তাহলে আমরা দেখব যে সর্বশেষ কক্ষপথে মোট 7টা ইলেকট্রন থাকে, মোট 7টা ইলেকট্রন থাকে। সেখানে কি করবে? সে একটা ইলেকট্রন গ্রহণ করবে। সে যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে তার সর্বশেষ কক্ষপথে কি 8টা পরিপূর্ণ হয়ে গেল। অর্থাৎ ক্যাটায়ন বা অ্যানায়ন যেটাই হোক না কেন সেটাও কিন্তু গঠিত হয় স্থিতিশীলতা অর্জনের জন্য, অর্থাৎ অষ্টক পরিপূর্ণের জন্য অথবা দ্বিত্ব পরিপূরণের জন্য। তাহলে খেয়াল করো আমরা এখানে পেয়ে যাচ্ছি ফ্লোরিনের ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন। এই যে এই অবস্থাটাকে আমরা বলবো হচ্ছে ফ্লোরিন নেগেটিভ আয়ন। এই যে ফ্লোরিন নেগেটিভ আয়ন কথাটা বললাম, এটাই হচ্ছে অ্যানায়ন। তাহলে অ্যানায়নটা কি আমরা আরো বলতে পারি, ধরো ক্লোরিন বললাম, ক্লোরিনের ক্ষেত্রে কি হবে? ক্লোরিন একটা ইলেকট্রন যদি গ্রহণ করে, ক্লোরিন যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে কি হবে? ক্লোরিন নেগেটিভ আয়ন সৃষ্টি হবে। এই যে ক্লোরিন নেগেটিভ আয়ন প্রাপ্ত হলো, এই জিনিসটাকে আমরা বলবো হচ্ছে অ্যানায়ন। তাহলে ক্যাটায়ন এবং অ্যানায়ন কি জিনিস নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝে গেছো।
তো এরপর যদি তোমরা না বুঝো তাহলে আমাকে কমেন্টস করে জানাবে এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্টস করে জানাবে। আর তোমাদের বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলটি সম্পর্কে অবগত করবে। ধন্যবাদ।